আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো এবং ভালো থাকো এ প্রত্যাশায় আমি মুহাম্মদ গোলাম মোস্তফা, প্রভাষক কৃষি শিক্ষা, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাংগাইল, আজকে অনলাইন ক্লাস শুরু করতেছি। আমি আজকে ফার্স্ট ইয়ার যারা আছো তাদের নিয়ে আজকে আমাদের আমার ক্লাস। প্রথম বর্ষের আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করতেছিলাম, কৃষির ক্ষেত্র এ নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা নতুন একটা টপিক, প্রথম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, সেখানে আছে আমাদের বাংলাদেশের কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎস। বাংলাদেশের বাংলাদেশের কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎস, এই পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা শুরু করব। আমরা জানি বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, আমাদের অর্থনীতি কৃষি নির্ভর, কৃষির উপর ভিত্তি করে আমাদের দেশের অর্থনীতি পরিচালিত হচ্ছে এবং দেশে প্রায় শতকরা আশি ভাগ মানুষ কৃষির সাথেই সম্পৃক্ত। ফসল উৎপাদন, মৎস্য চাষ, গবাদি পশুপালন, বনায়ন ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কাজকর্মের মাধ্যমে মানুষ কি করতেছে, তাদের জীবিকা নির্বাহ করতেছে এবং আমাদের দেশের উন্নয়ন হচ্ছে মূলত এই কৃষির উপর ভিত্তি করেই। আর কৃষকরা তারা বিভিন্ন নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করতেছে, যার কারণে কৃষির কিন্তু আজকে এত অগ্রগতি, বিশাল সফলতা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি চিন্তা করি যে আমাদের স্বাধীনতা লগ্নে আমাদের দেশের জনসংখ্যা ছিল ওই সময় সাত কোটি থেকে সাড়ে সাত কোটি, তখন কিন্তু খাদ্যের অনেক অভাব ছিল। আর এখন আমাদের দেশের জনসংখ্যা প্রায় আঠারো কোটি, তারপরে কিন্তু খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ। এবং সেটা সম্ভব হয়েছে মূলত একটা কারণেই, সেটা হচ্ছে যে প্রযুক্তিগত উন্নয়নের কারণে। এবং এই প্রযুক্তিগত উন্নয়ন, বিভিন্ন জাত উদ্ভাবন, এই কাজগুলো হয়ে থাকে গবেষণা প্রতিষ্ঠানে। এখন গবেষণা প্রতিষ্ঠান থেকে এই তথ্যগুলো কৃষকদের মাঝে কিভাবে পৌঁছে, কিংবা কৃষকরা কোনো সমস্যায় পতিত হলে, তাদের ফসল উৎপাদনের ক্ষেত্রে কোনো সমস্যায় পতিত হলে তারা সেই সমস্যার কিভাবে তারা সমাধান পাবে, তারা সেবাটা কোথায় পাবে, কার কাছে গেলে পাবে, এই নিয়েই হচ্ছে আমাদের আজকের আলোচনা।
যে কৃষির তথ্য, একটা তথ্য তারা কোথায় পাবে, সেবা কোথায় পাবে, সেই সম্পর্কেই আজকে আমাদের আলোচনা। তো আমাদের দেশের যে কৃষির তথ্য ও সেবা পাওয়ার যে মাধ্যমগুলো আছে, কৃষির তথ্য ও সেবা পাওয়ার যে মাধ্যমগুলো আছে, সেগুলোর মধ্যে হচ্ছে আমাদের অভিজ্ঞ কৃষক। সেগুলোর মধ্যে প্রথমে আছে আমাদের অভিজ্ঞ কৃষক, তারপরে আছে যে বিদ্যালয় সমূহ, বিদ্যালয় মানে এটা কৃষক বিদ্যালয়। তিন নাম্বার আছে কৃষক সভা বা উঠোন বৈঠক। চার নাম্বার কৃষি উচ্চ শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান। এরপরে কৃষি তথ্য সার্ভিস ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বা এনজিও, কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান এবং আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ইন্টারনেট। এইগুলো হচ্ছে আমাদের ওই কৃষকদের কৃষির তথ্য এবং সেবা প্রাপ্তির উৎস। এই সমস্ত উৎস থেকে কৃষকরা তাদের তথ্য এবং সেবা পেয়ে থাকেন। তো আমরা একটি একটি করে ইনশাআল্লাহ আলোচনা শুরু করতেছি। যে আমরা প্রথমে আসি অভিজ্ঞ কৃষক নিয়ে। আমরা প্রথমেই অভিজ্ঞ কৃষক নিয়ে আলোচনা করি যে অভিজ্ঞ কৃষকরা আমাদের কৃষিতে কিভাবে ভূমিকা রাখতেছেন সেই সম্পর্কে আমরা একটু জানব। অভিজ্ঞ কৃষক, আমরা জানি যে আমাদের দেশের প্রায় আশি শতাংশ মানুষ কৃষির সাথে সম্পৃক্ত এবং বেশিরভাগ মানুষই সরাসরি কৃষিকাজের সাথে সম্পৃক্ত। সরাসরি যারা কৃষি কর্মকাণ্ড পরিচালনা করেন আমরা তাদেরকে কৃষক বলে থাকি। আর কৃষকরা কি করেন যে বিভিন্ন প্রযুক্তি তারা হাতে কলমে, বিভিন্ন প্রযুক্তি তারা হাতে কলমে তাদের জমিতে এই কাজগুলো করার কারণে তারা অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জন করেন, অভিজ্ঞতা জ্ঞান অর্জন করেন এবং দক্ষতা অর্জন করেন। এবং পরবর্তীতে ওই এবং একজন কৃষক কি হয়, কাজ করতে করতে অভিজ্ঞ হয়ে যান। জ্ঞান তিনি হাতে কলমে কাজ করার কারণে তার জ্ঞান অর্জিত হয়, দক্ষতা অর্জিত হয়। এভাবে তিনি দক্ষ অভিজ্ঞ কৃষক হয়ে ওঠেন। আর একজন অভিজ্ঞ কৃষক তথ্য ভাণ্ডার, স্থানীয় তথ্য ভাণ্ডার হিসেবে কাজ করে থাকেন। একজন অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভাণ্ডারও বলা হয় কৃষির ক্ষেত্রে। স্থানীয় তথ্য ভাণ্ডার বলা হয় একজন অভিজ্ঞ কৃষককে। এবং ওই অভিজ্ঞ কৃষক কি করে যে নিজে কৃষিকাজ পরিচালনা করেন এবং তার যে অভিজ্ঞতা আছে সেটা পরবর্তী অর্থাৎ নেক্সট জেনারেশন যারা আসতেছে তাদের কাছে তাদের ওই অভিজ্ঞতাটা কি করে থাকেন, বিনিময় করে থাকেন।
এইভাবে একজন অভিজ্ঞ কৃষক আমাদের কৃষিতে সহযোগিতা করে থাকেন। যেমন কৃষির বিভিন্ন ক্ষেত্র আছে আমাদের, ফসল উৎপাদন, মৎস্য পালন, গবাদি পশু, পোলট্রি, বনায়ন ইত্যাদি ক্ষেত্রে একজন অভিজ্ঞ কৃষক কাজ করতে করতে বিভিন্ন সমস্যা সমাধান করতে করতে ওনার নিজেরই একটা ধারণা এসে যায়, একটা অভিজ্ঞতা চলে আসে, জ্ঞান চলে আসে, যার দ্বারা তিনি নিজে উপকৃত হন এবং পার্শ্ববর্তী কোনো কৃষক যদি কোনো সমস্যায় পতিত হয়, ওই অভিজ্ঞ কৃষকের কাছে আসলে তখন তিনি সঠিক পরামর্শ দিতে পারেন। তার কি সমস্যা, তার ফসলে কি সমস্যা, মাছের কি সমস্যা, কিংবা গবাদি পশু হাঁস মুরগির কি সমস্যা, একজন অভিজ্ঞ কৃষক সেই সমস্যাটা কি করতে পারেন, চিহ্নিত করতে পারেন যে তার ফসলের এই সমস্যা, এবং সেই অনুযায়ী তিনি তার প্রতিকারের ব্যবস্থা করতে পারেন। এই জন্য স্থানীয় তথ্য ভাণ্ডার বলা হয় একজন অভিজ্ঞ কৃষককে, এবং সহজলভ্য। এবং কৃষকরা কোনো কৃষক কোনো সমস্যায় পতিত হলে প্রথমেই একজন কৃষক কিন্তু ওই কৃষি অফিসার কিংবা কৃষি উপসহকারী কর্মকর্তা যারা আছে, এনজিও কর্মকর্তা যারা আছে, তাদের কাছে কিন্তু আগেই কেউ যায় না। আগে যায় তার হাতের কাছে যে অভিজ্ঞ কৃষক আছেন, পাড়া প্রতিবেশী যারা আছে, বাড়ির বাড়িতে যে আছে কিংবা বাড়ির আশেপাশে যারা আছে, গ্রামে যারা আছে অভিজ্ঞ কৃষক, তাদের কাছে আগে পরামর্শ নেন। ওই পরামর্শ অনুযায়ী আগেই তার সমস্যাটা সমাধান করার চেষ্টা করেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অভিজ্ঞ কৃষকরা তাদের সুপরামর্শ দিতে পারেন তাদের অভিজ্ঞতার আলোকে। এইভাবে এই অভিজ্ঞ কৃষক আমাদের কৃষিতে বিরাট ভূমিকা পালন করতেছেন এই ফসল উৎপাদনের ক্ষেত্রে, ফসল উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে। এবং এবং অভিজ্ঞ কৃষক কী করেন, ওনারা যে লেটেস্ট যে সমস্ত টেকনোলজি আছে, অতি সাম্প্রতিক যে সমস্ত টেকনোলজি আবিষ্কৃত হচ্ছে সেই সম্পর্কেও ওনারা অবহিত থাকেন, সেই সম্পর্কে ওনারা জানেন। এবং আরেকটা কাজ করা হয়ে থাকে যে কৃষি সম্প্রসারণ অফিস আছে যারা, কৃষি সম্প্রসারণ অফিস থেকে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যে কৃষি সম্প্রসারণ মাঠ পর্যায়ে যারা আছে উপসহকারী কৃষি কর্মকর্তা, তাদের মাধ্যমে তাদের মাধ্যমে ওই নতুন টেকনোলজিগুলো ওই অভিজ্ঞ কৃষকদের মাধ্যমে অভিজ্ঞ কৃষকদের মাধ্যমে অন্যান্য কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়া হয়। এই কাজটাও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর করে থাকে অভিজ্ঞ কৃষকদের মাধ্যমে। নতুন কোনো টেকনোলজি, নতুন কোনো বীজ ইত্যাদি যে ধরনেরই টেকনোলজি থাকুক না কেন, কলাকৌশল থাকুক, সেইগুলো সাধারণ কৃষকদের মাঝে পৌঁছানোর জন্যে অভিজ্ঞ কৃষকদের ব্যবহার করে থাকেন। এবং অভিজ্ঞ কৃষকরা তাদের এই নতুন কলাকৌশলগুলো তারা খুব সহজেই ওটা গ্রহণ করে থাকেন এবং অন্যান্য কৃষকদের কাছে পৌঁছাতে সহযোগিতা করে থাকেন।
এই যে একজন কৃষকের মাধ্যমে, অভিজ্ঞ কৃষকের মাধ্যমে অন্য সাধারণ কৃষকদের মধ্যে যে কৃষি বিষয়ক যে কলা কৌশল যে পৌঁছানো হয়, স্থানান্তর করা হয়, এটাকে farmer to farmer, farmer to farmer farmer to farmer কৃষি প্রযুক্তি হস্তান্তরের কৌশল বলা হয়। Farmer to farmer farmer to farmer কৃষি প্রযুক্তি হস্তান্তর কৌশল বলা হয়ে থাকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভাষায়। তাহলে এইভাবে একজন অভিজ্ঞ কৃষক আমাদের কৃষিতে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। উদাহরণ হিসাবে আমরা জানি যে টাঙ্গাইলের ঘাটাইলের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার আব্দুল আজিজ, তিনি ওই ইউরিয়া সার সাশ্রয়ের জন্যে সরাসরি জমিতে ইউরিয়া ছিটিয়ে না দিয়ে তিনি ইউরিয়া পানিতে মিশিয়ে স্প্রে করার যে পদ্ধতি উদ্ভাবন করছেন, এটা ব্যাপক সাড়া জাগিয়েছে। যে এটা আমরা জানি যে আনারসের জমিতে উনি ওই ইউরিয়া সেটা পানিতে গুলে স্প্রে করে দিয়েছেন, তাতে দেখা গেছে যে ইউরিয়া অনেক সাশ্রয় হয়। এবং ঝিনাইদহের আমরা জানি হরিপদ কাপালি, যিনি হরিদানের উদ্ভাবন করছেন, সেটা একটা চমক সৃষ্টি করেছেন তিনি। হরিপদ কাপালি তিনি কোনো বিজ্ঞানী নন, তিনি তিনি একজন কৃষক এবং তিনি একটা যা ধানের জাত উদ্ভাবন করছেন যেটার নাম হচ্ছে হরিধান। এটা আমরা জানি যে এই জন্য যে অভিজ্ঞ কৃষকরা আমাদের কৃষিতে, বাংলাদেশের কৃষিতে ওনাদের ব্যাপক ভূমিকা রয়েছে। এবং অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভাণ্ডার বলা হয় কেন, এটা অনুধাবনমূলক প্রশ্নে কিন্তু থাকে, তোমরা এটা ইনশাল্লাহ দেখবা। অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভাণ্ডার বলা হয় কেন। এরপরে আসি আমরা বিদ্যালয় সমূহ, বিদ্যালয়, কৃষক বিদ্যালয় সমূহ, কৃষক বিদ্যালয় সমূহ, কৃষক বিদ্যালয় সমূহ। এই কৃষক বিদ্যালয় সমূহ এখানে যে নতুন নতুন টেকনোলজি কৃষকদের মাঝে পৌঁছে দেওয়া এবং কৃষকদের কোনো সমস্যার সমাধান করা, এই লক্ষ্যে কৃষকদের মাঝে নতুন টেকনোলজি পৌঁছে দেওয়ার লক্ষ্যে কোনো সিজন শুরু হওয়ার আগে, কোনো একটা সিজন বা মৌসুম, ফসলের মৌসুম শুরু হওয়ার আগে ফসলের বীজ বপন থেকে শুরু করে সংগ্রহ করা পর্যন্ত যে সমস্ত কার্যাবলী আছে, ফসলের বীজ বপন থেকে শুরু করে ফসল ঘরে তোলা পর্যন্ত যে ধরনের কার্যাবলীগুলো আছে, এই সব ধরনের কার্যাবলী কৃষকদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্যে যে ব্যবস্থা করা হয় সেটাকে বলা হয়ে থাকে কৃষক বিদ্যালয় সমূহ। এবং এই কৃষক বিদ্যালয় এগুলো মাঠের কোনায়, কোনো কৃষকের উঠানে কিংবা ক্লাব ঘরে, এরকম বিভিন্ন জায়গায় হয়ে থাকে, গড়ে ওঠে। তবে মাঠের কোনায় বেশি হয়ে থাকে যে এই কৃষক বিদ্যালয় সমূহ। এবং কৃষক বিদ্যালয় সমূহ যেটা হয়ে থাকে, এখানে উপসহকারী কৃষি কর্মকর্তা উপসহকারী কৃষি কর্মকর্তা এটা ব্যবস্থা করে থাকেন। আর এই কৃষক বিদ্যালয়ে একটা বিদ্যালয়ে একটা বিদ্যালয়ে পঞ্চাশ জন একটা বিদ্যালয়ে পঞ্চাশ জন কৃষক কৃষাণী অংশগ্রহণ করে থাকেন বিশটি অধিবেশনের মাধ্যমে। বিশটি অধিবেশনের মাধ্যমে এই কাজগুলো তাদেরকে দেখানো হয়ে থাকে। এই কাজগুলো দেখানো হয়ে থাকে যে দক্ষতা অর্জন হাতে কলমে তাদের শিক্ষা দেওয়া হয়ে থাকে। এবং আমাদের সারা দেশে তিনশো পঁয়ত্রিশটি তিনশো পঁয়ত্রিশটি এরকম কৃষক বিদ্যালয় স্থাপন করা হয়েছে এবং এক আরও এগারো হাজার চারশো সত্তরটি কৃষক বিদ্যালয় স্থাপনের কাজ চলছে। তো এইখান থেকে যে কৃষক বিদ্যালয়ে অভিজ্ঞ কৃষকদের মাধ্যমে, তারপরে উপসহকারী কৃষি কর্মকর্তা, তারা কিভাবে একটা কাজ করা হবে, ফসল বীজ বপন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত কার্যাবলী আছে, যেমন পোকামাকড় দমন, রোগবালাই দমন, সার প্রয়োগ, নিড়ানি, আগাছা দমন, ফসল হারভেস্ট করা ইত্যাদি যত ধরনের কাজ আছে, এই কাজগুলো তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। এবং এর মাধ্যমে এই কৃষক বিদ্যালয়ের মাধ্যমে যারা নবীন কৃষক আছে, যে সমস্ত দুর্বল কৃষক আছে যারা বুঝে না, তারা অনেক বেশি এখানে উপকৃত হয়ে থাকেন। এবং এই কৃষক বিদ্যালয়ে অভিজ্ঞ কৃষক এবং নবীন কৃষক কিংবা যারা কম বুঝে এরকম কৃষকদের মধ্যে জ্ঞান বিনিময়ের, তাদের অভিজ্ঞতা বিনিময়ের একটা সুযোগ হয়ে থাকে, একে অপরকে সহযোগিতা করে থাকেন। এইভাবে এই কৃষক বিদ্যালয়ে কাজটা পরিচালিত হয়ে থাকে। তো আমরা আজকে এই দুইটা বিষয় নিয়ে জানলাম যে অভিজ্ঞ কৃষক এবং কৃষক বিদ্যালয় সমূহ। আমরা পরবর্তী ক্লাসে ধাপে ধাপে আমরা পরবর্তী যে অন্যান্য যে কৃষির তথ্য সেবা প্রাপ্ত প্রাপ্তির উৎস আছে সেগুলো আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ জানবো আস্তে আস্তে। তো তোমরা এই বিষয়গুলো দেখবে। আর তোমরা যে বইটি কিনবে, তোমরা যে রাইটারের বইটি কিনবে, ওই বইয়ের একটি সুবিধা হলো, আমি যে রাইটারের বইটা তোমাদের বলতেছি, একটা সুবিধা হলো যে অনেকগুলো ওই নমুনা সৃজনশীল প্রশ্নের উত্তর সহ, সৃজনশীল প্রশ্নের উত্তর সহ অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে প্রতিটা চ্যাপ্টারের। এই জন্য তোমাদের বাড়তি গাইড কেনার দরকার হবে না। এই জন্য এই বইটা তোমরা কিনবা ইনশাল্লাহ, যে কৃষি শিক্ষা প্রথম এবং দ্বিতীয় পত্র, প্রথম ও দ্বিতীয় পত্র তোমরা একই রাইটারের বই কিনবা, অনুপম প্রকাশনী, অনুপম প্রকাশনী। এই অনুপম প্রকাশনীর বইটা তোমরা ইনশাল্লাহ কিনবে। এটা এটা সুবিধা আমি বললাম। আর ক্লাস এই সময়ে তোমরা ক্লাসগুলো যে টপিকই পড়ানো হয় না কেন, যে স্যার যে পড়াই পড়ান, তোমরা ইনশাল্লাহ ক্লাসগুলো দেখে বাড়িতে চর্চা করবে। তোমরা সুস্থ থাকো, সবল থাকো, এই আশাবাদ ব্যক্ত করে আমি ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।